সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফসলে ফসফরাস কেন দরকার বা ফসফরাস ফসলে কি কাজ করে থাকে এবং এই ফসফরাসের অভাব হলে কি হয়, গাছের কি ক্ষতি হয়, আর সর্বশেষে সেই অভাব পূরণের কি উপায় আছে। তো এইগুলোই হলো আমাদের আজকের আলোচনার বিষয়। প্রথমেই ফসফরাস কি? ফসফরাস হলো গাছের একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান এবং আমরা জানি যে গাছের মোট সতেরোটি পুষ্টি উপাদানের দরকার হয়। এই সতেরোটি পুষ্টি উপাদানের মধ্যে একটি হলো ফসফরাস। এই সতেরোটি পুষ্টি উপাদানের মধ্যে আবার কতগুলো পুষ্টি উপাদানের আসলে গাছের অভাব হয়ে থাকে। আহ সাধারণত সতেরোটি পুষ্টি উপাদানের অভাব হয় না, তবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এই তিনটার অভাব বেশি হয়। এই জন্য কৃষকেরা এই অভাব পূরণের জন্য বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকে। কোন সার প্রয়োগ করতে হবে সেটা আমি পরের আলোচনায় আসছি। এখন আমরা প্রথমেই আসব হলো যে ফসফরাসের কাজ কি কাজ করে থাকে। প্রথম কাজ হলো, ফসফরাসের প্রধান কাজ হলো শিকড়ের বৃদ্ধি এবং গঠন হয়। কোনো ফসল মাটিতে দাঁড়িয়ে থাকে তার শিকড়ের সাহায্যেই, বা যে কোনো গাছ শিকড়ের সাহায্যেই মাটিতে দাঁড়িয়ে থাকে। যদি শিকড় গঠিত না হয় তাহলে গাছ দাঁড়িয়ে থাকতে পারে না। এটা হলো প্রথম কাজ, শিকড়ের প্রথম কাজ। আর একটি কাজ হলো এই শিকড়ের মাধ্যমে গাছ কি করে, মাটি থেকে তার পানি এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিয়ে থাকে। যে গাছের শিকড় যত বেশি হবে, যতদূর বিস্তৃত হবে, সেই গাছ তত বেশি জায়গা থেকে পুষ্টি উপাদান এবং পানি নিতে পারবে। শিকড় যদি উন্নত হয়, বিস্তৃত হয়, তাহলে সেই গাছের পুষ্টি উপাদান এবং পানির কোনো অভাব হয় না। এখন এই শিকড়ের বৃদ্ধি এবং গঠনের জন্যই কিন্তু আসলে ফসফরাস দরকার। আহ গাছের প্রাথমিক শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। প্রাথমিক শিকড় হলো যে যে শিকড়টি বীজ অঙ্কুরিত হওয়ার পরে প্রথম যে শিকড়টা বের হয় এটাকে বলে প্রাথমিক শিকড়, এবং এই শিকড় থেকে পরবর্তীতে যে শাখা শিকড় বের হয় সেগুলো বলা হয় সেকেন্ডারি শিকড় বা গৌণ শিকড়। শিকড়কে সুগঠিত ও শক্তিশালী করে। দ্বিতীয় কাজ হলো কোষ বিভাজন ও বৃদ্ধি। যে কোনো জীবের তার বৃদ্ধির জন্য মূল ফ্যাক্টর হলো জীবের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত, এবং এই কোষের যদি বিভাজন হয়, মানে একটা কোষ থেকে দুইটা কোষ, একটা কোষ ভেঙে দুইটা কোষে পরিণত হয়, দুইটা কোষের আবার প্রত্যেকটা ভেঙে আবার দুইটা করে পরি- কোষে পরিণত হয়। মাইটোসিস হলো এই কোষ বিভাজন প্রক্রিয়ার নাম। এই প্রক্রিয়ায় কোষের সংখ্যা বৃদ্ধি পায়, আর কোষের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলেই আহ, কি হয়, জীবের দেহ বৃদ্ধি পায়, বড় হয়। গাছ ছোট থেকে বড় হয়, গাছে বিভিন্ন ধরনের পাতা, ফুল, ফল, কাণ্ড তৈরি হয়। এগুলো আসলে কোষ বিভাজনের ফলেই হয়ে থাকে। এই কোষ বিভাজনের ফলেই কিন্তু গাছের বৃদ্ধি হয়। আর এই কোষ বিভাজনের জন্য ফসফরাস দরকার।
এরপরে আছে শর্করা উৎপাদন ও ব্যবহার। শর্করা হলো আমরা যে খাবার খেয়ে থাকি, ধান, গম, ভুট্টা, এগুলো থেকে আমরা ভাত, রুটি এগুলো খেয়ে থাকি। তো এইখানে আছে প্রচুর পরিমাণে শর্করা। যদি কোনো উদ্ভিদ এই শর্করা উৎপাদন করতে না পারে তাহলে আমরা কিন্তু আসলে আমাদের খাদ্য পাবো না। ধানের মধ্যে যে দানাটা তৈরি হয়, গমের মধ্যে বা ভুট্টার মধ্যে যে দানাটা তৈরি হয়, এর বেশিরভাগই হলো শর্করা। এই শর্করা উৎপাদন করার জন্য সাধারণত উদ্ভিদের একটা বিশেষ প্রক্রিয়া আছে যার নাম হলো সালোক সংশ্লেষণ। এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে শর্করা উৎপাদন হয় সেই ক্ষেত্রে এই ফসফরাস ভূমিকা রাখে। এবং এই শর্করা শুধু উৎপাদনই হবে না, গাছের ব্যবহার হবে। আহ, অর্থাৎ এই ফ- শর্করাকে গাছ ব্যবহার করে তার শরীরে শক্তি উৎপাদন করবে, বৃদ্ধি ঘটাবে, শিকড়ের বৃদ্ধি ঘটাবে, সব যত যাবতীয় কাজের প্রয়োজন হয় সেই সব কাজ করার জন্য শর্করার দরকার হয়। এই শর্করাকে ফসফরাসের সাহায্যে ব্যবহার করতে পারে, উৎপাদন করতে পারে এবং ব্যবহার করতে পারে। এরপরে কাজ হলো ফুল ও ফল ধারণ। আমরা বেশিরভাগ উদ্ভিদের কি চাই? ফুল চাই, ফল চাই। এখন অনেকেই উম, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগায়, কিন্তু দেখা যাচ্ছে যে গাছে ফুল আসছে না, আহ, ফুল না হওয়ার কারণে ফল হচ্ছে না। তাহলে গাছে ফুল ফল ধারণের জন্য কিন্তু ফসফরাস দরকার। যদি কোনো গাছ, আম গাছ লাগিয়েছি, পেয়ারা গাছ লাগিয়েছি, গাছে ফুল ফুটছে না, তাহলে আমরা বুঝব যে আসলে গাছে ফসফরাসের অভাব আছে। তখন আমরা ফসফরাসের অভাব পূরণের চেষ্টা করব। কীভাবে অভাব পূরণ করব সেটা আমি পরে আসছি, সবার শেষে। শক্তি সঞ্চয়, উদ্ভিদের বৃদ্ধির জন্য, টিকে থাকার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, আহ, বিভিন্ন প্রতিকূল অবস্থা কাটিয়ে ওঠার জন্য তার যে শক্তির দরকার হয়, ফুল ফল ধরনের জন্য শক্তির দরকার হয়, এভরিথিং সব কাজের জন্য যে শক্তির দরকার হয় সেই শক্তিটাকে রাসায়নিক শক্তি হিসাবে শরীরে যে উৎপন্ন হয় সেই শক্তির নাম হলো এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এই অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরির জন্য ফসফরাস দরকার হয়। ফসফরাস ছাড়া ছাড়া এই ফসফেট তৈরি হয় না। পুষ্টি পরিবহন, পুষ্টি পরিবহন হলো উদ্ভিদ যে পুষ্টি মাটি থেকে গ্রহণ করে থাকে সে মাটি থেকে শিকড়ের মধ্যে প্রবেশ করে। এখন এই শিকড় থেকে কোথায় যাবে? গাছের মাথায় যাবে, বিভিন্ন পাতায় যাবে, কাণ্ডের বিভিন্ন কাণ্ডে যাবে। সেই সকল জায়গা পৌঁছানোর জন্য ফসফরাস কাজ করে থাকে। আবার পাতায় যে খাদ্য তৈরি হয় সেই খাদ্য আবার বিভিন্ন জায়গায় পৌঁছানোর দরকার হয়। এইভাবে যে পরিবহনের কাজ, এই কাজটাও ফসফরাস করে থাকে। এরপরে আছে উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাছ বিভিন্ন ধরনের রোগের রোগকে প্রতিরোধ করে টিকে থাকে। অনেক রোগের জীবাণু এই ফসলের মাঠে ঘোরাফেরা করে, কিন্তু সবসময় কিন্তু গাছ এই রোগে আক্রান্ত হয় না। তার কারণ হলো এই ফসফরাস এই রোগকে প্রতিরোধ করতে পারে, ফসফরাস থাকার ফলে গাছ প্রতিরোধ করতে পারে। আবার যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে সেই ঠান্ডাতেও কিন্তু গাছ টিকে থাকতে পারে না, সেই টিকে থাকার ক্ষমতা আহ বৃদ্ধি করে হলো এই ফসফরাস।
আমরা এতক্ষণ ফসফরাসের কাজ জানলাম, এখন ফসফরাসের ঘাটতির লক্ষণ। যদি কোনো উদ্ভিদে বা ফসলে ফসফরাসের অভাব হয়ে থাকে তাহলে আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো বা গাছের কি ধরনের ক্ষতি হয়ে থাকে, আমরা সেই বিষয়গুলো এখন আলোচনা করব। প্রথম হলো, আমরা আগেই আলোচনা করেছি যে ফসফরাসের মূল কাজ কি, শিকড়ের বৃদ্ধি ঘটানো, শিকড়কে উন্নত করা। তো যেহেতু ফসফরাসের অভাব, তখন আমরা দেখব যে শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয়েছে। গাছ টান দিয়ে উঠালেই দেখব যে আসলে শিকড় খুব একটা বেশি নাই, শিকড়ের বিকাশ ব্যাহত হয়। আর শিকড়ের বৃদ্ধি ব্যাহত হলে গাছ দুর্বল হয়ে যায়, বেশি পরিমাণে পানি বা পুষ্টি উপাদান শোষণ করতে পারে না। আর শোষণ না করতে পারলে গাছ দুর্বল হয়। আহ উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়। আমরা অনেকদিন বীজ বপন করার পরে বা চারা লাগানোর পরে দেখে থাকি যে অনেক ক্ষেত্রে দেখে থাকি যে চারার বৃদ্ধি হচ্ছে না। অন্য জমিতে আহ, সেই চারা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এই জমিতে চারা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে না। তার কারণ হলো ওই যে আহ, ফসফরাসের অভাবের কারণে শিকড় বৃদ্ধি হয় না। শিকড় বৃদ্ধি না পাওয়ার কারণে যতটুকুর মধ্যে শিকড় আছে সেখানে হয়তো খাদ্য ফুরিয়ে গেছে, বেশি পানি নিতে পারছে না, বেশি অন্যান্য পুষ্টি উপাদান নিতে পারছে না, সে কারণে গাছের বৃদ্ধিও ভালো হচ্ছে না। তারপরে কোষ বিভাজন হচ্ছে না। এই কোষ বিভাজন না হওয়ার কারণে ডালপালা, পাতা, ফুল, ফল এগুলো তৈরি হচ্ছে না, অর্থাৎ গাছ খাটো হয়ে থাকে, বৃদ্ধি হয় না। এইগুলো দেখেও আমরা বুঝতে পারব যে ফসফরাসের আহ, অভাব হয়েছে। তারপরে পাতার রং পরিবর্তন, অনেক উদ্ভিদেই পাতার কালার বা রং পরিবর্তিত হয়ে যায়। এখানে কতগুলো ছবি দেওয়া হয়েছে, যেমন পেয়ারা গাছের এই যে পাতার মাঝখানে যে পিঙ্ক কালার বা বেগুনি কালার হয়েছে। তারপরে এটা হলো সরিষা জাতীয় উদ্ভিদ, আহ, এখানেও ফসফরাসের অভাব হয়ে পাতার কিনারা কালো হয়েছে। তারপর এটা হলো টমেটোর পাতা, এই যে মাঝখানে শিরার কাছে আহ, বেগুনে বেগুনি রং ধারণ করছে। এগুলো হলো এই রং দেখলে আমরা বুঝতে পারব যে ফসফরাসের অভাব হয়েছে। এবং এই রংগুলো সাধারণত আহ, বয়স্ক পাতা, এই সেই পাতাতে গাঢ় নীলচে সবুজ বা বেগুনি রং ধারণ করে এবং পরবর্তীতে এটা বাদামি হয়। এবং যে পাতাটি কাণ্ডের খুব কাছাকাছি থাকে সেই পাতাতে এই আহ, লক্ষণটা বেশি দেখা যায়। ফুল ও ফল উৎপাদন কমে যায়। আমরা আগেই জেনেছি যে আহ, ফসফরাসের জন্য ফসফরাসের কাজ হলো ফুল ও ফল উৎপাদন বাড়ানো। যদি ফসফরাসের অভাব হয় তাহলে গাছে ফুল আসবে না, ফুল না হলে ফল হবে না। আবার যদি কখনো ফুল ফল হয়েও থাকে, তারপরে যদি ফসফরাসের অভাব হয় তখন কি হয়, সেই ফুল ঝরে পড়ে, আবার ফলও ঝরে পড়ে, ফুল ফল ঝরে পড়ে। আবার আহ, ফলে যেগুলো সব ঝরে না পড়লে যেগুলো থাকে সেগুলোর ফলের আকার ছোট হয়ে যায়। কাণ্ড ও ডালপালা দুর্বল হয়, যেহেতু শক্তি সঞ্চিত হয় না ফলে কাণ্ড দুর্বল হয়ে যায়। বড় গাছ হলে কাণ্ড ভেঙে পড়তে পারে সামান্য ঝড়ে বা ঝড়ে বা আহ, গাছের ডালের ভারে জ- ভেঙে পড়তে পারে। অথবা ওই যেগুলো লতা জাতীয় বা ছোট গুল্ম জাতীয় উদ্ভিদ তাদের দেখা যাচ্ছে যে কাণ্ডগুলো লিকলিকে হয়, পাতার আকার ছোট হয়। আহ, আমরা ডানের দুইটা ছবিতে দেখতে পাচ্ছি যে মটর কলাই এবং এই যে এটা হলো আহ পুঁইশাক, এ, কাণ্ডগুলো খুব চিকন লিকলিকে হয়েছে, ডালপালা দুর্বল হয়েছে।
তারপরে হলো ফসল পরিপক্ক হতে দেরি হয়, ফসল পাকতে দেরি হয়। ধানের ফুল আসছে কিন্তু ধান পাকছে না, গমের ক্ষেত্রেও এরকম হতে পারে। ফসল পাকতে দেরি হয়, পরিপক্ক হতে দেরি হয়, ফলে কৃষকের ফসল ঘরে তুলতেও দেরি হয়। এখান থেকে আমরা বুঝতে পারব যে এখানে ফসফরাসের অভাব হয়েছে। এইগুলো ছিল ফসলের ফসলে ফসফরাসের অভাবজনিত লক্ষণ। এখন আমরা জানব যে ফসল কোথা থেকে ফসফরাস পাবে। সাধারণত মাটিতে ফসফরাস থাকে, আবার অনেক ক্ষেত্রে ফসফরাস মাটিতে থাকার পরও ফসফরাস নিতে পারে না, সেখানে কিছু বিক্রিয়া এবং অন্যান্য মাটির পিএইচ এর কিছু বিষয় আছে, অম্লত্ব ক্ষারতের বিষয় আছে। যাই হোক, ফসফরাসের অভাব হলে আমরা কি দিয়ে থাকি? আমরা দুইটা দুইটা ভাবে ফসফরাসের অভাব পূরণ করতে পারি। একটি হলো রাসায়নিক সার, আমরা তাৎক্ষণিক অভাব পূরণের জন্য T S P, D S P, S S P, D A P. T S P হলো ট্রিপল সুপার ফসফেট, ডিএসপি হলো ডবল সুপার ফসফেট, এসএসপি হলো সিঙ্গেল সুপার ফসফেট। টিএসপি তে সবচেয়ে বেশি ফসফরাস থাকে, ডিএসপি তে তার চেয়ে কম থাকে, এসএসপি তে তার চেয়েও কম থাকে। আর ডিএপি হলো ডায়ামোনিয়াম ফসফেট, এখানে অ্যামোনিয়াম অর্থাৎ নাইট্রোজেনও পাওয়া যায়, ফসফরাস পাওয়া যায়। দুইটি পুষ্টি উপাদান আছে ডিএপি তে। আর জৈব উপায়ে আমরা দিতে পারি, যেমন হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়ায় প্রচুর ফসফরাস আছে, হাড়ের গুঁড়া দিলে জমি ফসলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আরও দীর্ঘদিন ধরে এই হাড়ের গুঁড়া গাছকে ফসফরাস সরবরাহ করতে পারে। এই জন্য আমরা হাড়ের গুঁড়া যেখানে সেখানে না ফেলে এটাকে পচিয়ে বা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এরপরে আছে হাঁস মুরগির বিষ্ঠা, এখানেও প্রচুর ফসফরাস আছে। অন্যান্য জৈব সার, কম্পোস্ট বা খোল সার, এগুলোতেও মোটামুটি অল্প পরিমাণে হলেও ফসফরাস আছে। আমরা এইভাবে ফসফরাসের অভাব পূরণ করতে পারি। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।